আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। তা আজকে Joypurhat কালাই থানা, উদয়পুর ইউনিয়নের ঐতিহাসিক হাট আনিপুকুর হাট। তো আনিপুকুর হাট, এই যে চারটে পাঁচটা দোকান নিয়ে আনিপুকুর হাট। তো আমি এই যে প্রথমে পানের দোকানদারের রিভিউ নেব, যে আমি একটা ভিডিও ছাড়ছি, সেই ভিডিও 1.5 লাখ লোক দেখছে, ভাইরাল। কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো।
আপনি তো আমি একটা ভিডিও মানে পিক ছাড়ছি, সেটা তো ভাইরাল, জানেন নাকি?
<laughs>
হ্যাঁ।
হ্যাঁ।
জানেন?
জানি, জানি।
জানেন? আসলে কাকার একটা পিক ছাড়ছিলাম, সেটা তো অনেক ভিউ আছে, আমি দেখছি, হয়তো মানুষজন দেখে না, আমি দেখছি। তো কাকা, মানে আপনি যে এই যে পানের দোকান, যে এই যে লোকজন নাই, কিছু নাই, পানের দোকান দিয়ে বসে থাকেন, বেচা কিনা হয়?
ওই বাবু, টুকটাক মানুষ আসে, আসে দয়া করে লেয়।
দয়া করে লেয়?
দয়া করে লেয়।
হ্যাঁ, কাকার দোকানের থেকে পান দয়া করে লেয়। তো খুবই ভালো লাগলো চাচার সাথে কথা বলে। চাচা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো।
আসলে কাকার একটু সমস্যা, তো কাকারও একটা পানের মানে সুপারির দোকান, তো বেচা কেনা হয়। এই যে এক কাকা লিচ্ছে, আপনার সাথে একটু কথা বলা যায়? আচ্ছা থাক, এইদিকে আসো। এই যে আমার কাকা, আর একটা কাকা আছে। হ্যাঁ, এই আমার এই যে কাকা হচ্ছিলে দুটে পুঁই শাকের তার লিয়াচ্ছে, আরো লিয়াচ্ছিলেন নাকি?
হ্যাঁ, আরো।
তো কাকা, এলা কি কুত্তে লিয়াচ্ছেন?
আড়ার ভিতরতে।
আড়ার ভিতরতে মানে আড়ার ভিতর থেকে কি? ভিউতে লিয়াচ্ছেন, আড়ার ধারত ভিউ।
হ্যাঁ।
এটা তো কবার চাচ্ছেন। তো আপনি বাড়ি কোন সাইডে?
হ্যাঁ।
এই যে আনিপুকুরের বাজারের কোন সাইডে?
দক্ষিণ সাইডে।
মানে গ্রামের নাম কি?
তালখুর।
তালখুর। এই যে সাইকেলের বাড়ি, সাথী বাড়ি, মানে এলাকাতে।
লাইটি তো।
হ্যাঁ, সাইকেল কে হয়?
লাইটি।
ওরে সর্বনাশ, তাহলে তো খুবই ভালো। তো কটি লিয়াছিলেন?
14-15 তার।
14-15 তার। বেচা কিনা হয়?
হ্যাঁ, সব বেচা হয়ে গেছে।
তো আসলে বেচা কিনা হয় কয়টা দোকান? একটা পানের দোকান, একটা সুগরির দোকান, একটা পুঁই শাকের দোকান, আর একটা ভাই আছে এই পাশে। দেখি।
হ্যাঁ।
ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো।
তো পুঁই, হচ্ছে কলম শাক লিয়াচ্ছেন আর লাউ লিয়াচ্ছেন।
হ্যাঁ, লাউ লিয়াচ্ছি।
লেকিন নিজের ভিয়ে?
হ্যাঁ, নিজে।
মানে নিজেই চাষ করেন?
নিজে চাষ করি। হ্যাঁ।
বেচা কিনা হয়?
আলহামদুলিল্লাহ, বাসে বেচা কেনা হয়।
আনিপুকুর তো লোকই আসে না, আজকে তোমার দেখিচ্ছি লোকজন আছে। এই যে আমার সাথে অনেকজন দেখা করার জন্য আসছে, ওই যে বড় ভাই কই গেল, ওরা আছে, এই জন্য লোকজন বেড়ে গেছে। তো আপনি আনিপুকুর তো হাট মনে করেন, আনিপুকুর হাট তো ভাইরাল এখন।
হ্যাঁ, ভাইরাল।
মানে এটা তো প্রচার করে দিচ্ছে, আপনার যদি শেয়ার মিয়ার না দেন তাহলে তো হবে না।
না, ঠিক আছে, তা তো করা হয়।
তো বেচা কিনা কি হচ্ছে?
হ্যাঁ, বেচা কিনা।
কটি লিয়াছেন, কটি বেচা হচ্ছে?
লিয়াছিলাম 30 আটি। পুঁই শাক আর কলম শাক 30 আটি লিয়াছি।
আর কয়টা আছে? আর গোটা দশেক মনে হয় আছে নাকি?
হ্যাঁ, লাউ লিয়াছিলাম 10টা।
আর লাউ? তো সুপ্রিয় দর্শক, এই যে দেখেন, মানে মাত্র চারটে দোকান। একটা হচ্ছিল কলম শাক, কাকা লিয়াচ্ছে পুঁই শাক, আর এক কাকা লিয়াচ্ছে সুবরি, আর এক কাকা লিয়াচ্ছে পান। এই চারটে দোকান, এদিকে দেখাও, দেখাও। হ্যাঁ, তো আসলে ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন, কারণ আমি তো এই এলাকাতেই থাকি। তো আমাকে যারা যারা ভালোবাসেন এই এলাকার, সবাই ভিডিওটা শেয়ার করে দেবেন, সবার মাঝে ছড়িয়ে দেবেন, যাতে এই আনিপুকুর হাট সবাই চেনে। ঠিক আছে, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।